আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতোমধ্যে Bhatiary cantonment school and college থেকে নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী সহ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন Bhatiary cantonment school and college নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এক নম্বর পদের নাম হচ্ছে উপাধ্যক্ষ, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, পাশাপাশি কলেজ প্রভাষক বা সহকারী অধ্যাপক পদে দশ বছরের অভিজ্ঞতা। উপাধ্যক্ষ হিসেবে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো বেতন দেওয়া হবে ষষ্ঠ গ্রেডে, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার পাঁচশত থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এরপরে দুই নম্বর পদটির নাম হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর। এরপরে তিন নম্বর পদটির নাম হচ্ছে সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, বাংলা দুইজন, ইংরেজি দুইজন, গণিত দুইজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইজন, ইসলাম শিক্ষা দুইজন। মোট পদের সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর। এরপরে চার নম্বর পদটির নাম হচ্ছে সহকারী শিক্ষক প্রাথমিক শাখা সাধারণ শিক্ষা, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর। এরপরে পাঁচ নম্বর পদটির নাম হচ্ছে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর বা কামিল। তো দুই, তিন, চার এবং পাঁচ নম্বর পদের জন্য বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে, অর্থাৎ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। এরপর ছয় নম্বর পদটির নাম হচ্ছে সহকারী শিক্ষক সঙ্গীত, এটা মূলত খণ্ডকালীন, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর, পাশাপাশি সঙ্গীতে পারদর্শী হতে হবে। তো বেতন দেওয়া হবে সর্বসাকুল্য আঠারো হাজার টাকা। এরপরে সাত নম্বর পদটির নাম হচ্ছে মেসেঞ্জার বা নিরাপত্তা প্রহরী একজন, শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। এরপর আট নম্বর পদটির নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী বা নিরাপত্তা প্রহরী তিনজন, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। তো সাত এবং আট নম্বর পদের জন্য বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো আপনারা এখান থেকে শর্তাবলীগুলো দেখে নেবেন। তো আপনারা অনলাইনে বা অফলাইনে দুভাবেই আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের জন্য তারিখ হচ্ছে এক ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। অনলাইনে ফি দিতে হবে এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য পাঁচশত টাকা এবং সাত থেকে আট নং পদের জন্য তিনশত টাকা পেমেন্ট করতে হবে। তো যারা অফলাইনে আবেদন করবেন তাদেরকে হচ্ছে সরাসরি অথবা ডাকযোগে আপনারা আবেদনপত্র পৌঁছাতে পারবেন। প্রার্থীকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র এবং তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আগামী পয়লা ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অধ্যক্ষ বরাবর স্বহস্তে লিখিত আবেদন করতে হবে।
যারা অফলাইনে আবেদন করবেন তাদের এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য পাঁচশত টাকা এবং সাত থেকে আট নং পদের জন্য তিনশত টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করবেন। অবশ্যই খামের উপরে মোবাইল নাম্বার, বিষয় ও পদের নাম উল্লেখ করবেন। তো আপনাদেরকে লিখিত পরীক্ষার তারিখ ও সময় মোবাইলে মেসেজের মাধ্যমে জানানো হবে। আর যারা অনলাইনে আবেদন করবেন তারা হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র পরীক্ষার দিন সাথে করে নিয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।